আমি আগেও যত সিনেমা বানিয়েছি তো আমি না বিক্রি করলাম টাকা পাবো কোথায়?
আর দুই নম্বর প্রশ্ন।
আমি আমরা যে চরিত্র অভিনয় করি বা ধরেন আমরা যেই আমলে মানে নায়িকা হয়ে এসেছি, আর আমি তো পারফেক্টলি মানে সব ছবি আমি সব ধরনের চরিত্রে কাজ করেছি, তো আমি তো আর সরাসরি সব শাবনূর বা মৌসুমীর মতন সব ছবিতেই কিন্তু আমি হিরোইন হিসেবে কাজ করিনি, এন্টি কাজ করেছি, বিভিন্ন রকমের কাজ করেছি। আমি আমার কাজটা করার কারণ হচ্ছে আমার অভিনেতা হই অভিনেত্রী হইতে হবে, মানুষ আমাকে চিনতে হবে, সেটা হলো সবচেয়ে বড় কথা। আপনারা যে অর্থে নায়িকা বলছেন, আমরা কিন্তু নায়িকা বলতে অনেক কিছু বুঝি। হ্যাঁ? নায়িকার কোনো বয়স নেই, নায়িকা যে কেউ হতে পারে।
কোথা থেকে?
নায়িকার বয়স আশি বছরও হতে পারে, আবার নায়িকার বয়স ষোলো বছরও হতে পারে। ষোলো বছরের যিনি নায়িকা হবেন তিনার যে ডিউটি, সে হচ্ছে একটি আঠারো বছর বা বিশ বছরের ছেলের সঙ্গে প্রেম করবে, ঘুরে মিরে বেড়া বেড়াবে, বাগানে যাবে, বাদাম খাবে, that's it. আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের, আপনি একটা জিনিস মনে করবেন, আপনারা সাংবাদিক ভাই, আপনারা সবাই একটা বয়স তো সবাই পার করেছেন বা করবেন আপাতত। আমাদের কিন্তু ধরেন স্কুল লাইফে আমরা যখন ওয়ান টুতে পড়ি তখনও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। কোনো একটা ছেলের সঙ্গে যখন আমরা বসে কথা বলি তখন কিন্তু আমাদের মনে হয় উফ ওর একটু ভালো লাগে, ওর কাছে বসে একটু বসি আর কি, যায় ব্রেঞ্চে জায়গা না পেলে তুই আমার জায়গায় বসত কে, এইসব বলে টলে ঝগড়া টগড়া করে আমি কিন্তু ওর পাশেই বসি। আপনি যখন হাই সেকশনে যান তখন আপনার ভালো লাগার ব্যাপারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, যে হাই সেকশনে গিয়ে আপনার তখন আরেকটা আরেকজনকে আরেক রকমের ভালো লাগে। যখন আপনি কলেজে যান তখন কলেজের মতো করে একজনকে ভালো লাগে। যখন আপনি ভার্সিটিতে যান তখন আপনার ভার্সিটি লেভেলের কাউকে ভালো লাগে। এবং যখন আপনি কর্মজীবনে ঢোকেন তখন কিন্তু আপনার কর্মজীবনের মতো করে তখন আপনার মধ্যে একটা ম্যাচুরিটি আসে এবং আপনি চিন্তা করেন যে আসলে আমার কাকে জীবন সঙ্গী করলে আমার সংসারটা সুন্দর হবে, এবং এই ভালোবাসাটা কিন্তু থাকে। তো তেমনি ভাবে এইখানে মানে আমি এরকম ভাবে দেখাতে চেয়েছি ভালোবাসার কোনো বয়স নাই, ভালো মানুষকে লাগতেই পারে, যে কোনো মানুষের যে কোনো মানুষকে ভালো লাগতে পারে। তো সে মানে বয়স্ক হোক বা ইয়াং হোক, যার যেমন বয়স সে সেমনভাবে ভালো লাগে, ভালোবাসা করে। তো আমাদের এটাও এরকমই একটা জায়গার গল্প, যেটা আপনারা হলে গিয়ে যদি একটু কষ্ট করে দেখেন আমার সঙ্গে, তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমরা কি করতে চেয়েছি বা কি বলতে চেয়েছি আমরা এই গল্পের মাধ্যমে, সেটা আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন।